খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
আমাদের কামরুল টিপু ভাইকে কিছু বলার জন্য আহ্বান করবো।
কারে লইয়া
ভাবেন যে যখন করোনা ছিল, করোনা কালে ও একটা অনলাইন সঙ্গীত প্রতিযোগিতা করেছিলেন, যেখানে সারা বাংলাদেশ থেকে প্রায় কয়েক হাজার কণ্ঠশিল্পী অংশগ্রহণ করেছিলেন। তার মধ্যে টপ 10-কে নিয়ে আমরা একটা শিল্পকলা অনুষ্ঠান করেছিলাম, কিন্তু পুরো আয়োজনটা কিন্তু সেই বিজন
আমি ডাকি পাখি রে, হইলে।
আর ওদের সাথে বেশি সময় আমি কাটাতে পারি না। আমার একটু করে আমি একটু আমার ব্যক্তিগত ব্যাপার শেয়ার করি। আমাকে
হ্যাঁ, সজীব দত্ত, সজীব দত্তকে ধন্যবাদ।
বাড়িয়ে লাভ নেই, আমরা এতক্ষণ
তার অসাধারণ গায়কী।
চট্টগ্রাম মঞ্চ সঙ্গীত শিল্পী সংস্থার সাংগঠনিক সম্পাদক কণ্ঠশিল্পী।
মিউজিক ইন্ডাস্ট্রিকে উনি এমনভাবে তুলে আনছেন চিটাগাংয়ে।
লোকজ আসলে
সাথী সাহেব আজাদ ভাইকে কিছু বলার জন্য আহ্বান।
উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং যারা আয়োজন করেছেন, বিশেষ করে
তিনি সব ধরনের গান জানেন, কিন্তু আজকে ফোক গান শুনবো। অনুষ্ঠানের প্রধান অতিথি রিয়াজ ওয়াজেদ ভাইকে আমি, এবং সব ওর বন্ধুরাই করেছে আজকে আয়োজনগুলি করতে পারেন, আমার গান করেছেন উনি, কিন্তু আমাদের এটি আসলে
সে তো মুখের কথা নয়, সে তো মুখের কথা নয়, অনুরাগ।